এই প্রথম কোনো মুসলিম বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। বিয়ের অনুষ্ঠান আর খোপাতে গোলাপ না থাকলে চলে, তাই শুরুতেই ফুল কিনে খোপায় পরে নিলাম। মুসলিম কোনো বিয়ে এতটা কাছ থেকে দেখা হয়নি, তাই খুব বেশি ভালো লাগা কাজ করছিল। তবে শেষে এমনটা না হলে আরো বেশি ভালো হতো। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল দশটার মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি, তারপর বাসা থেকে বের হয়ে পড়লাম। আমাদের মিষ্টি পাখি আজকে তার কাকার বাইকে যাচ্ছে। আজকে সে মহা খুশি, কারণ সাজুগুজু করতে আর ঘুরে বেড়াতে সে অনেক বেশি পছন্দ করে। আমি একটা ফুলের দোকানে নেমে কিছু গোলাপ কিনছিলাম। কিছু বলতে চারটা কিনতে হবে, আমার দুইটা আর মেয়ের জন্য দুইটা, কারণ আমাকে দেখলেই সে বায়না করে বসবে। ফুলের দোকানদার এত আস্তে ফুলগুলো রেডি করছিল যে গরমের মধ্যে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। যাই হোক, তারপর ফুলগুলো নিয়ে মেহেরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু সকালের দিকে, তাই রাস্তাঘাটও বেশ ফাঁকাই ছিল। মিষ্টি আর তার কাকা অনেকটা পেছনে রয়ে গেছে, তাই সুন্দর একটা জায়গা দেখে আমরা দুজন তাদের জন্য অপেক্ষা করছিলাম। আর এই তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি মেহেরপুর জেলাতে। আজকে আর বাসায় যাওয়ার কোনো অপশন নেই, কারণ কমিউনিটি সেন্টারে বিয়ে, তাই আমরা সেখানেই যাচ্ছি। উপরে নীল আকাশ আর ঝলমলে রোদ, সব মিলিয়ে পরিবেশটা দারুণ লাগছিল। এই তো আমরা কিন্তু কমিউনিটি সেন্টারে চলে এসেছি। কমিউনিটি সেন্টারের বাইরে বেশ অনেকটা জায়গাও আছে, আবার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু প্রচুর গরম, বাইরে তো থাকাই যাচ্ছে না। কমিউনিটি সেন্টারের পাশাপাশি ওপরে রয়েছে সিনেমা হল, তাই সিনেমার ব্যানার লাগানো রয়েছে। আমি তাড়াতাড়ি করে কমিউনিটি সেন্টারের ভেতরে চলে আসলাম, না হলে এই গরমে একটু পরে চেহারার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই জন্য বিয়ের অনুষ্ঠানগুলো গরমের থেকে শীতের দিনে হলেই বেশি ভালো লাগে। সাজগোজ করেও শান্তি, আবার খাওয়া দাওয়া করেও শান্তি। বিয়ের জায়গাটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। শান্তিতে একটু ভিডিও করে নিলাম, কারণ ভেতরে এসে দেখি আমরাই মনে হয় প্রথম। এখনো তেমন ভাবে কোনো লোকজন আসেনি। কিছুক্ষণ পরেই তো লোকের ভিড় হয়ে যাবে। বাসা থেকে মিষ্টির বাবা এত তাড়াহুড়ো করেছে, এখানে এসে দেখি তেমন কেউই আসেনি। আমি তাড়াতাড়ি করে ভেতরে আসলাম যে এসি আছে, গরম কম লাগবে। এখন দেখি হাতে গোনা কয়েকটা ভালো আছে, আর বেশিরভাগই এসি নাকি সমস্যা। শুধু ফ্যানের বাতাসে তো কাজই হচ্ছে না। আসলে অতিরিক্ত গরমের দিনে কোনো জায়গায় গিয়ে শান্তিতে একটু আনন্দও করা যায় না। এখনো যেহেতু তেমন লোকজন আসেনি, তাই এই সুযোগে আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ একটু পরেই গরমে মেকআপের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই যে আমার মাটা জামাই বউয়ের জায়গা দখল করে বসে আছে, ভিডিও ম্যান তার কিছু ভিডিও ক্লিপ নিল, সে তো মহা খুশি। আর এদিকে চলছে গল্প, কি আর করার সময় তো কাটাতে হবে। এরই মধ্যে কিন্তু জামাই চলে এসেছে। জামাইকে মিষ্টি খাওয়ানো হলো, তারপর মিষ্টি খাওয়ানো শেষ করে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানানো হলো। তাছাড়া এখানে লেনদেনেরও একটা ব্যাপার আছে, নতুন জামাই আসবে আর টাকা ছাড়া গেট ছেড়ে দেবে, এটা তো হয় না। যাই হোক, এখানের কাজ কমপ্লিট করে জামাই ভেতরে প্রবেশ করলো, আর এবার সে সরাসরি গিয়ে তার জায়গায় বসবে। এখন বরযাত্রী আর কনের বাড়ির লোকজন মিলে পুরো কমিউনিটি সেন্টার পরিপূর্ণ হয়ে গেছে। এতক্ষণে মনে হচ্ছে এটা কোনো বিয়ের অনুষ্ঠান। আসলে লোকজন ছাড়া বিয়ের যে একটা অনুষ্ঠান সেটা ফিল হয় না। বরযাত্রী আসার পরেই খাওয়ার আয়োজন শুরু, আর আমরাও খেতে বসে পড়লাম। মিষ্টি খেতে বসে খাবারের থেকে জলটাই বেশি খাচ্ছে। এই গরমে আর বাচ্চা নিয়ে থাকতে পারছি না, তাই বিয়েটাও আর দেখা হলো না। নতুন বউয়ের সাথে দেখা করে এখন আমরা সরাসরি চলে যাব আমাদের বাসায়।